নয় বছর ধরে সংসার করে আসা নিজের স্ত্রীকে নিজের বন্ধুর হাতে তুলে দিয়ে স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনের ইতি টানলেন দাম্পত্য জীবনে ধোকা খাওয়া যুবক। শেষে বন্ধুর সঙ্গে স্ত্রীর বিয়ে। বীরভূমের সাঁইথিয়া পৌরসভার আট নম্বর ওয়ার্ডে ঘটে গেল চাঞ্চল্যকর ঘটনা। নয় বছর আটেকের দাম্পত্য জীবন, সাত বছরের সন্তান, সবকিছু ছেড়ে দিয়ে নিজের স্ত্রীর সঙ্গে বন্ধুর বিয়ে দিলেন এক যুবক। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই এলাকার বাসিন্দা ও পেশায় গাড়ি চালক বাপি মণ্ডলের সঙ্গে বছর নয়েক আগে তারাপীঠে বিয়ে হয় পঞ্চমী দেবীর। তাদের একটি সাত বছরের পুত্রও রয়েছে। বাপি কলকাতায় গাড়ি চালান, আর সেই সূত্রে তার শৈশবের বন্ধু জিৎ মিত্রর সঙ্গে নিয়মিত যোগাযোগ ছিল। কলকাতায় থাকার সময় জিতের মাধ্যমে টাকা পয়সা পাঠাতেন বাপি। প্রায়ই ফোনে ও বাড়িতে যাতায়াত থাকতো জিতের। সেখান থেকেই শুরু হয় পঞ্চমী ও জিতের অবৈধ সম্পর্ক। বিষয়টি জানতে পেরে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি শুরু হয়। শেষমেশ পঞ্চমী স্বামীর বিরুদ্ধে বধূ নির্যাতন ও পরকীয়া সংক্রান্ত অভিযোগ দায়ের করেন। এরপর মঙ্গলবার পঞ্চমীর বাপের বাড়ি থেকে নিয়ে এসে সাঁইথিয়ার নন্দিকেশ্বরী মন্দিরে বাপি মণ্ডল নিজেই তার স্ত্রী পঞ্চমীর সঙ্গে তার বন্ধু জিৎ মিত্রর বিয়ে দেন। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, বিসিএন বাংলা।
আমার বন্ধুর হাতে তুলে দিলাম।
কেন?
আমার বন্ধু আমার বউকে ভালোবাসে, আর আমার বউ আমার সঙ্গে সংসার করবে না। ও বলতে চাইছে যে আমি ওর সঙ্গে সংসার করবো। আমার আট ন বছরের সংসার, আট বছর আগে একটা আমার কেস করা হয় মানহানির, যে আমার বউ মারধর করছে, তার জন্য আমার সঙ্গে কেস করা হয়েছিল। সেই কেসটা কেসটা চলছে এখন অব্দি, এখন অব্দি ফায়সলা হয়নি গো। আর আমার বউ থাকে শ্বশুর বাড়িতে। আজকে কালকে শ্বশুর বাড়ি আমি গিয়েছিলাম, কালকে শ্বশুর বাড়িতে কাজটা জানানো হয়েছিল যে আপনার মেয়ে এরকম এরকম করছে। আবার ওর মা বাবা সবাই বুঝিয়েছে, ওর মা বাবা বলছে দেখো আমার মা আমার মেয়ে যেটা ভালো বুঝে সেটা বুঝবে, সেটা করবে, আমরা কিছু বলতে পারি না গো। আমরা ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমি কালকে বাড়িতে আমি চলে এসেছি। আমি সকালবেলায় সকালবেলায় এসে আমি ওদেরকে বাইপাসে ধরি, ধরে নিয়ে এসে আমি নন্দেশ্বরের মন্দিরে বিয়ে দিই। বিয়ে দেওয়ার পরে আমরা থানায় নিয়ে এসি। এবারে ওরা দুজন বুঝে নেবে। ওরা আমাকে বলেছে যে আমার উপরে কোনো দায়িত্ব নেই, আমার কেসটা ওরা তুলে নেবে।
আ- আপনি কোথায় বিয়ে দিলেন? কি আপনি কাকে, কি হয়েছিল বলুন?
নতুন করে বিয়ে করলেন?
বিয়ে করলেন আবার? আ- আপনি বিয়ে করলেন আবার? কাকে বিয়ে করলেন?
একটু একটু দাঁড়ান।
কাকে বিয়ে করলেন? কে হয়?
কেন বিয়ে হঠাৎ বিয়ে কেন?
কে বিয়ে দিল আপনাদের? বিয়েটা কে দিল?
একটু জোরে বলুন।
হ্যাঁ, পুরনো হাজবেন্ড। কেন, আপনার সঙ্গে ওর সম্পর্ক ছিল কতদিনের? কে- দিয়ে আজকে কি করলে? কে দিল?
আপনার স্বামীর সঙ্গে কি আপনি ঠিক মতো থাকতে পারছিলেন না?
কেন?
বিয়ে হলো আজকে? বিয়ে করলেন?
হুম।
কে বিয়ে দিল?
কার সাথে?
কেন বিয়ে দিল?
পুরোনো হাজবেন্ড আমার সাথে বিয়ে দিল।
কেন?
আমাদের রিলেশন ছিল, জেনে গেছে, জানাজানি হয়েছে, তাই জন্য আমার সাথে বিয়ে দিল।
ওনার হাজবেন্ড কি আপনার বন্ধু হয়?
হ্যাঁ,
তো আপনি বন্ধু বউয়ের সঙ্গে কবে থেকে যোগাযোগ রাখছিলেন?
আট ন মাস।
আট ন মাস।
হঠাৎ বিয়ে করার সিদ্ধান্ত কেন? কেন বিয়ে দিল?
ঝামেলা চলছে ঘরে, সবের ঝামেলা চলছে, তো দেখলাম ঝামেলা যদি করে লাভ নেই, তার জন্য বিয়েটা করে নিলাম।
বিয়ে কর, তার জন্য বিয়ে করলো।